কোনো রাজনৈতিক দল বিগত 16 বছর ধরে জনগণকে একত্রিত করে কোনো আন্দোলন করতে পারে নাই। আমরা যখন অরাজনৈতিকভাবে সাধারণ ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন শুরু করছি, তখন সকল জনগণ আমাদের সাথে আসছে। তখন আমরা আপনাদের আওয়ামী লীগের স্বৈরাচারের পাচারা রূপ দেখেছি। এট the same টাইমে এখানে আবু সাইদ ভাইয়ের নাম নেওয়া নেয়, এখানে মুগ্ধ ভাইয়ের নাম না নেওয়া হয়, এখানে অন্যান্য শহীদদের নাম না নেওয়া হয়, এখানে কিভাবে আপনারা মিটিং শুরু করতে পারেন? এখানে আমরা কোনো দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই। এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোনো সিঙ্গারা বিস্কুটের লোভে না যেয়ে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে। এই একটানা 35 দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা। আমরা আতঙ্কে পুলিশের উপর করে এই দেশটাকে আমরা ঠিক করতেছি। আমরা যখন দেশ সংস্কার করতেছি অরাজনৈতিক ভাবে, আপনারা তখন রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে এখানে কি করতেছেন? আপনার এই প্রশাসন লেয়াজু ভিত্তিক প্রশাসন। এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে, আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবারও একই ঘটনার সম্মুখীন হব।
আপনারা যখন একবার গুলি চালাতে পারছেন, আপনারা আমাদের উপর আবার গুলি চালাতে পারেন।
আমরা আমরা
আজকে আগের দিন আপনারা লীগের হয়ে গুলি চালাচ্ছেন, এর পরবর্তীতে আপনারা হয় বিএনপি নয় অন্য কারো হয়ে গুলি চালাবেন।
ছাত্র দলের গুলি চালাবে।
ভাই একটা মিনিট, আপনাদের জুনিয়র অফিসাররা কেন স্বতন্ত্র কমিশন চায়? তারা কেন বলতেছে যে আপনারা আমাদেরকে স্বাধীন করুন? কারণ তারা জানে আবার যখন নতুন রাজনৈতিক দল আসবে, আপনারা সেই নতুন রাজনৈতিক দল যদি চাপে পড়ে তাহলে আপনারা আবার আমাদের বুকে গুলি চালাবেন। আপনারা যে গুলি চালাবেন না, এর গ্যারান্টি কি আমাদের দিবেন? কোনো ছাত্রের উপরে, কোনো জনতার উপরে, নিরাপদ জনতার উপরে, কোনো মিছিলের উপরে যে গুলি চলবে না, মিছিল মিটিং যে স্বাধীনভাবে হবে, এর কোনো গ্যারান্টি আছে? একটা দল মাত্র রক্ত শুকাইতে পারেনি, তার ভিতরে তারা সমাবেশ শুরু করছে, আপনারা তাদের সাথে বসা শুরু করে দিচ্ছেন কেন? এগুলো কেন? আপনারা এর জবাব দিয়ে যান।
আপনারা খুলনার, শোনেন আমি বলি, আপনাদের এই খুলনার অনেক প্রশাসন দেখছি।
আমরা বলি
সেদিনকে আওয়ামী লীগের আমাদের যখন জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আওয়ামী লীগের অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপাশ দিয়ে ঘুরছে, আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই। যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাই না এই খুলনা কমিশনারের এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা এই খুলনায় চাই না, চাই না, চাই না। শুধু আপনি না, শুধু আপনি না, শুধু আপনি না, ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে।
এবং আরেকটা কথা,
ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে, না হয় তাদের বহিষ্কার করতে হবে। আমরা কোনো লেয়াজভিত্তিক প্রশাসন চাই না, আমরা চাই ছাত্র জনতা মিলে একটা সুন্দর প্রশাসন হবে।
চাই না।
সেই ছাত্র জনতা যে সরকারকে আনবে সুষ্ঠু উপায়ে, সেই সরকার ক্ষমতা আসবে। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ পরিচালনা করব।
জনগণের দাবি নিয়ে তারা রাস্তায় নামবে।
এখানে কোনো রাজনৈতিক দলের জন্য আমরা কোনো সুযোগ করে দেই নাই।
এবং আরেকটা কথা বলে দিই, আপনাদের যে জুনিয়র অফিসার আছে তাদের উদ্দেশ্যে একটা বার্তা, আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পদত্যাগ করবে কি করবে না আমরা জানি না, কিন্তু বর্তমান দেশের যে অবস্থা, পুলিশ প্রশাসন রাস্তায় দরকার। আপনারা অঞ্চলে অঞ্চলে ডাকাতি হত্যাযজ্ঞ থামান, রাস্তায় ফিরে আসেন। সিনিয়র অফিসারদের কমান লাগবে না, আপনারা নিজ নিজ থানার আন্ডারে আপনারা কাজ করেন।
আপনারা
প্রয়োজনে এই যে আপনাদের 11 দফা দাবি আছে, এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে, কেয়ারটেকার গভর্নমেন্ট নেওয়ার পরে আবার ঠিক করা যাবে। আমরা দাবি করতেছি এই ধরনের যারা লিয়াজো ভিত্তিক উপরের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাল্লাহ। কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা, আপনার দেশের শৃঙ্খলা ঠান্ডা করার জন্য আপনারা মাঠে নামবেন।
আমি বলবো
SM Kamal Hossain, SM কামাল হোসেন টেবিলে থাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম, আপনার প্রধানমন্ত্রীকে এই 9 দফা দাবি মানতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
একটা জিনিস বলতে চাই,
সেদিন এস এম কামাল হোসেন সাহেব যখন থাবা দিয়ে বললেন, তখন কোথায় ছিল এই প্রশাসন? আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার, আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না, এরা দুষ্কৃতকারী না, আপনার কেএমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না। এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ফেরত যাচ্ছিলাম, তখন কেন সেখানে দায়িত্বরত এপিবিএন এবং পুলিশ আমার উপর গুলি চালালো? স্যার, আমার শরীরে 11টা গুলি লেগেছে, 11টা গুলি লেগেছে স্যার, 11টা গুলি, 11টা গুলি, এখানে 11টা গুলি লেগেছে।
আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে, আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে আরেকজনের নামে মুছে ফেলতেছেন।
11টা, 11টা গুলি লেগেছে।
এখন একটা লাস্ট।
এই জনগণ
না না, আমার এই লাস্ট একটা কথা।
তাদের সাথে মিটিং এ বসছে।
আপনারা আজকে গুলি চালাচ্ছেন, সামনে দিন আবার গুলি চালাবেন।
আরে
গুলি চালাবেন। আপনারা গুলি চালাচ্ছেন,
এক মিনিট, এক মিনিট।
বিএনপি, জামাত, শিবির এরা দখল নিচ্ছে।
আরে ভাই, কথাটা শেষ করতে দে। একটা ব্যাপার, আমরা প্রথমে যেটা বলতে চাই, প্রশাসন আমাদের দরকার, প্রথম কথা প্রশাসন আমরা চাই। তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি, স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো, তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যথিত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে। বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না। তবে আমরা কোনো রাজনৈতিক দলকে এখানে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাদেশে আসিনি, আন্দোলন করিনি। আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন। আমরা অবশ্যই প্রশাসনকে চাই, প্রশাসনকে আমরা তো কোনোভাবেই মানে ধিক্কার বা ঘৃণা জানাতে পারি না। লেয়াজভিত্তিক প্রশাসনকে ধিক্কার জানাই। এট the same time আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে বা ডিপার্টমেন্টকে আমরা নিন্দা জানাবো সেটা না। আমাদের অবশ্যই প্রশাসন দরকার আছে। প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে, এটা আমরা সবাই জানি। আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেব না, আমাদের পড়াশোনা আছে। তবে এই লিয়াজভিত্তিক প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলার ছাত্র সমাজ কোনোদিন মেনে নেবে না। আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন ডাকছেন? আমরা তো কোনো রাজনৈতিক নেতার মানে আন্ডারে আমরা কোনো আন্দোলন করিনি।
এই আন্দোলন কি কোনো রাজনৈতিক দলের আন্ডারে হয়েছে?
আন্দোলন আমরা যেটা চাইবো যে খুলনা শহর
আমরা সংক্ষিপ্ত করে দিয়ে
যে
স্যার, আমাদের কথা আজকে শুনতে হবে। উনি কথা বলবেন।
দাঁড়ান, দাঁড়ান, এক প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে বলি, আপনাদেরকে বলতেছি, আপনারা বর্তমানে কোনো স্বৈরাচার সরকারের আন্ডারে নেই।
উনি কথা বলবেন। আমরা
আপনারা ছাত্র জনতার জন্য যেটা ভালো হয় সেভাবে আমরা যে আমাদের প্রতিনিধি ভাইরা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের
সেটাই করা হবে, সেটাই করা হবে।
তাদের নেতৃত্বে তাদের
আমাদের কথা শুনতে হবে, নো। আমাদের কথা শুনতে হবে, নো। ওরা কথা বলবে, ভাই কথা বলবে।
বল বল বল।
তাদের নেতৃত্বে আজকে রাত 8টায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনূস মোহাম্মদ, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা তাকে সাপোর্ট দিবেন এবং আপনারা ছাত্র জনতাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই।
এবং এখানে আজকে আমাদের ছাত্র প্রতিনিধিদের কাছ থেকে যতগুলো বক্তব্য এসেছে, কোনো বক্তব্য না কেটে পুরোটা বক্তব্য আপনারা প্রচার করবেন। এটা বাক স্বাধীনতা, বাংলাদেশে আবার আমরা ফেরত আনছি, এই বাক স্বাধীনতা চিরকাল থাকবে। কেউ কথা বলা থেকে চুপ থাকতে পারবে না। আমরা আবার কথা বলবো, আমরা আবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো। যদি কোনো রাজনৈতিক দল এরকম কোন এজেন্ডার নামে আমরা লক্ষ লক্ষ ছাত্র জনতা আবার নামবো। আমরা লাশের মিছিল ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আমরা বলি, আমাদের দেশে আর কোনো ধরনের কোনো ঘুষ, দুর্নীতি, লিয়াজু, সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, ওষুধ সিন্ডিকেট, স্বাস্থ্য সিন্ডিকেট, মাদক, অরাজকতা, গুন্ডামি, চাঁদাবাজি, নৈরাজ্য, সন্ত্রাস কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
দেখতে চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, চাই না।
শেষ, ধন্যবাদ।
আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা জিনিস মিডিয়া কর্মী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই,
এটাই শেষ, এটাই শেষ কথা।
মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, আপনারা যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে, এবং আমি মিডিয়া কর্মী অনেকের সাথে কথা হয়েছে, তারাও এতদিন বাক স্বাধীনতা প্রকাশ করতে পারেন নাই। তবে আজকে থেকে না, আন্দোলন যেদিন থেকে সরকার পতন হচ্ছে সেদিন থেকে আপনারা এই স্বাধীনতা প্রকাশ করছেন, আগামী দিনেও করবেন। আপনারাও না হলে প্রশ্নবিদ্ধ হবেন জাতির কাছে, এই শিক্ষার্থীবৃন্দদের সমাজ তাদের কাছেও, আপনাদের কাছে আপনাদের নৈতিকতা যেন থাকে। সব কোনো বাহিনীকে প্রতিটা মানুষই হচ্ছে যদি অন্যায় করে তারা প্রশ্নবিদ্ধ হবে, এটাই আমার মেসেজ।
বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন, কথা শেষ।
আমার একটা কথা আছে, আমরা এখনো কাজে গেলে এখনো আমাদেরকে অনেকে বাদ দিচ্ছে।